তামিলনাড়ু থেকে ফিরে মুর্শিদাবাদে এসে মানসিক অবসাদে চরম সিদ্ধান্ত যুবকের। নিহত শ্রমিকের নাম ওয়াহিদ শেখ। মুর্শিদাবাদের ভগবানগোলার রামকান্তপুরের বাসিন্দা ছিলেন তিনি। জানা যায়, কাজের সন্ধানে ভিন রাজ্যে গিয়ে স্থানীয় দুষ্কৃতীদের খপ্পরে পড়েন, হারান সর্বস্ব ও বেঁচে বাড়ি ফেরেন কোনো রকমে। অর্থনৈতিক সমস্যা, প্রশাসনিক সহায়তায় অভাব এবং সামাজিক চাপে ধার করে টিকিট কেটে অগত্যা বাড়ি ফিরে আসতে হয় চরম হতাশা নিয়ে। আর ফিরে এসেই শনিবার চরম সিদ্ধান্ত নেয় ওয়াহিদ। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
শনিবার মুর্শিদাবাদের ভগবানগোলার রামকান্তপুরে নেমে এসেছে শোকের ছায়া। কাজের খোঁজে ভিন রাজ্য তামিলনাড়ুতে গিয়ে ফিরে আসতে হলো মুর্শিদাবাদের গ্রামের বাড়িতে। আর তারপরেই মানসিক অবসাদে গলায় ফাঁস দিয়ে চরম সিদ্ধান্ত নেয় বছর চব্বিশের ওয়াহিদ শেখ। এই ঘটনায় পরিবার জুড়ে উঠেছে কান্নার রোল। ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে ভগবানগোলা থানার পুলিশ। প্রসঙ্গত, তামিলনাড়ুতে কাজে গিয়ে সেখানে দুষ্কৃতীদের খপ্পরে পড়ে হারান সর্বস্ব ও প্রাণে বেঁচে বৃহস্পতিবার বাড়ি ফেরেন কোনো রকমে। নিহতের পরিবারের অভিযোগ, টাকা পয়সা তার কাছে না থাকায় প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন ওয়াহিদ, কিন্তু টিকিটের আশ্বাস মিললেও শেষমেশ মেলেনি কোনো প্রশাসনিক সহায়তা। ধার করে ট্রেনের টিকিট কেটে বাড়ি ফেরে সে। বাড়ি ফিরে আসলেও ধার শোধ, কাজের সুরাহা না হওয়ায় ইত্যাদি চিন্তা তাকে ঠেলে দেয় মানসিক অবসাদের দিকে। আর শুক্রবার তারপরই চরম সিদ্ধান্ত নেন ওয়াহিদ।
চেন্নাতে কাজে গিয়েছিল, কাজে বলে ঝামেলা হয়েছে। মা বল মা বলছে কি, মা ঝামেলা হয়েছে। তা বলছি কুঠে লুকিয়ে আছি জঙ্গলে, একটা মোবাইল আছে আর একটা হাফ প্যান্ট পিঁধে পালিয়ে গেছে। দিয়ে মা বলছে কি, মা আমার কাছে তো টাকা নাই। তা আমি বলছি বেটা আমার কাছে টাকা আছে, তো ফোনপে আমার মোবাইলে নাই। তোর মামাকে ফোন করে বলছি, দিয়ে তোর মামা ছেড়ছে, দিয়ে ওর মামা ছেড়েছে, দিয়ে ট্রেনে চেপে গেছে, দিয়ে টাকা নিয়ে আনো। দিয়ে আমার আসে দেখছি তো বাপ স্ট্রোক হয়ে আছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.